আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, এই 2025 সালে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা মানে প্রাক নির্বাচনী পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষা পিছিয়েছে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষা পিছিয়ে একটি প্রজ্ঞাপন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত জানাবো। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটি 2025 শিক্ষাবর্ষে, খেয়াল করো এই যেখানে দেখো 2025 সালের শিক্ষাবর্ষের ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জি। এটি প্রজ্ঞাপন আকারে প্রকাশ করেছিল 23 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে। এটাতে একদম শেষের দিকে তোমাদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে একটা স্পষ্ট নির্দেশনা ছিল। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বা প্রাক নির্বাচনী পরীক্ষা 24 জুন শুরু হওয়ার কথা ছিল, শেষ হইতো 10 জুলাই, তাই না? এবং নির্বাচনী পরীক্ষা মানে টেস্ট পরীক্ষা 16 অক্টোবর শুরু হইতো, শেষ হইতো 3 নভেম্বর। কিন্তু দেখো এই 17 ফেব্রুয়ারি 2025 তারিখে আর একটি প্রজ্ঞাপন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। দেখতে পাচ্ছ এই প্রজ্ঞাপনে এখানে বলছে যে 2025 সালের শিক্ষাবর্ষের ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জির আংশিক নিম্নোক্তভাবে সংশোধন করা হলো। এখানে দেখো এই ছকটি দেখতে পাচ্ছ যে সামষ্টিক মূল্যায়ন বা পরীক্ষার সময়সূচি 2025 খ্রিস্টাব্দ, অর্ধবার্ষিক পরীক্ষা 24 জুন শুরু হবে, শেষ হবে 10 জুলাই। এই অর্ধবার্ষিক পরীক্ষা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ছে তাদের জন্য এটা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা। আর তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য এই অর্ধবার্ষিক পরীক্ষাটাকে বলা হয় প্রাক নির্বাচনী পরীক্ষা। এটি তোমাদের জন্য 1 সেপ্টেম্বর শুরু হবে, শেষ হবে 16 সেপ্টেম্বর, মানে একদম সেপ্টেম্বরে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে, মানে প্রাক নির্বাচনী পরীক্ষা হবে। এই আগের যে শিক্ষাপঞ্জি সেখানে দেখো প্রাক নির্বাচনী পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষা একই সাথে শুরু হওয়ার কথা, 24 জুন শুরু হওয়ার কথা, শেষ হওয়ার কথা হলো 10 জুলাই। এখানে দেখো একই ছকের ভিতরে অর্ধবার্ষিক এবং প্রাক নির্বাচনী পরীক্ষার সময়সূচি এখানে এভাবে দেয়া আছে, তাই না? কিন্তু এটা সংশোধন করে দেখো অর্ধবার্ষিক পরীক্ষার জন্য একটা আলাদা ছক করেছে এবং প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য আলাদা ছক করেছে। মানে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা যেটাকে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা বলে জানো সেটা 1 সেপ্টেম্বর শুরু হবে 2025 সালের, শেষ হবে 16 সেপ্টেম্বর। এরপরে তোমাদের নির্বাচনী পরীক্ষার তারিখ ছিল দেখো 16 অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত, তাই না? এটা সংশোধন করে দেখো তোমাদের নির্বাচনী পরীক্ষার নতুন একটা তারিখ দিয়েছে, দেখো 27 নভেম্বর থেকে শুরু হবে, শেষ হবে 11 ডিসেম্বর। তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হবে 11 ডিসেম্বর। তোমাদের ফলাফল প্রকাশিত হবে 30 ডিসেম্বর। তাহলে তোমাদের এই ফলাফল প্রকাশের পরে ফর্ম ফিল আপ শুরু হবে। তোমাদের ফর্ম ফিল আপ 2026 সালের জানুয়ারি মাসের 5 থেকে 15 তারিখের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে।
ঠিক আছে? এরপরে যে বার্ষিক পরীক্ষা 20 নভেম্বর থেকে শুরু হওয়ার কথা, মানে এটা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা, তোমাদের জন্য নয় কিন্তু। এই বার্ষিক পরীক্ষা 20 নভেম্বর শুরু হবে, শেষ হবে 7 ডিসেম্বর পর্যন্ত। ফলাফল প্রকাশ ওই 30 ডিসেম্বরে। শিক্ষার্থীরা, এই যে সংশোধন করা হয়েছে, এই সংশোধন শুধুমাত্র দশম শ্রেণীর জন্য প্রযোজ্য। আর ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে যারা পড়ছো, তোমাদের আগে যা ছিল পরেও কিন্তু তাই আছে। দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষা আগেও 20 নভেম্বর থেকে শুরু হওয়ার কথা ছিল, শেষ হওয়ার কথা ছিল 7 ডিসেম্বর। নতুন যে সংশোধিত পরীক্ষার সময়সূচি দিয়েছে, সেখানেও তোমাদের 20 নভেম্বর থেকে 7 ডিসেম্বরের কথা বলা হয়েছে। শুধুমাত্র দশম শ্রেণীর ক্ষেত্রে প্রাক নির্বাচনী পরীক্ষা সেটা 24 জুনের পরিবর্তে শুরু হবে 1 সেপ্টেম্বর, শেষ হবে 16 সেপ্টেম্বর। আর নির্বাচনী পরীক্ষা শুরু হবে 27 নভেম্বর, শেষ হবে 11 ডিসেম্বর। শিক্ষার্থীরা, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের এসএসসি পরীক্ষা মনে হয় যে খুব তাড়াতাড়ি শুরু হবে না, এসএসসি পরীক্ষা একটু পিছাইতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।